নবীকে বলে হারামের জাত, নবীকে বলে চোরদের সর্দার, ডাকাতের সর্দার, লম্পট কোথাকার, কোন হারামখোরের কাছে আমাকে নিয়ে যাও, এক্ষুনি তারা আমাকে ভোগ বানাবে। সেখানে নিয়ে যাওয়ার পর নাউজুবিল্লাহ সেই নবী আমাকে মোহাম্মদ ভোগ বানিয়ে ফেলবে। জোরে বলো নাউজুবিল্লাহ। ও বাবাজিরা, ভাইরা, আল্লাহওয়ালারা, সেই মেয়েটি সুন্দরী রূপসী সুরসী কনকনে যুবতী মেয়েটাকে, অর্ধনগ্ন মহিলাটাকে বিশ্ব নবীর দরবারে নিয়ে যাওয়া হলো। বিশ্ব নবীর দরবারে গিয়ে মেয়েটিকে বসিয়ে দেওয়া হলো। সেই মেয়েটি নবীজির সামনে বসে গেল। নবীজির চেহারাটা এক নজর যেমনি দেখেছে, সঙ্গে সঙ্গে তার মাথাটা হ্যাট হয়ে গেছে, চুপচাপ হয়ে গেল, আর কোনো কথা বলে না, একদম একবারে নিস্তব্ধ, কোনো বাক্য আর খরচ করে না, একবারে নীরব হয়ে গেল। সাহাবারা অবাক হয়ে গেলেন, ব্যাপারটা কি? যে মেয়েটি এতক্ষণ পর্যন্ত গালিগালাজ করছিল, নবীজিকে উল্টো পাল্টা বলছিল, আর নবীজিকে দেখার পরে চুপচাপ হয়ে গেল কেন? এ কি আতঙ্কিত হয়ে গেল? এ নবীজিকে দেখার পর কি ভয় পেয়ে গেল? মহতারা বাবাজিরা, বিশ্ব নবীর সামনে এরকম একজন অর্ধনগ্ন মহিলা বসে আছে। বিশ্ব নবী বললেন, ওগো আমার সাহাবারা, হযরত বিলালকে ডেকে আপনার এই রুমালটা, মাথার রুমালটা দিয়ে হযরত বিলালকে বললেন, ও হে বিলাল, হে বিলাল, এই রুমালটা নাও, আর এই মেয়েটি যে অর্ধনগ্ন অবস্থায় বসে আছে, বেপর্দা অবস্থায় বসে আছে, একে পর্দা করে দাও, এই রুমালটা নিয়ে ওকে আবৃত করে দাও, ঢেকে দাও। মমতার হযরত বিলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই রুমালটা পুত পবিত্র রুমাল, এই রুমাল আমি কখনো এই মেয়েটার উপর চাপাতে পারি না। এ হলো মুশরিকা, ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা মুশরিক হয় তারা হলো নাপাক, তারা হলো অপবিত্র। আমি কখনোই আপনার পবিত্র রুমালটা এই নাপাক মেয়ের গাছের মাথায় চাপাতে পারি না। এই মেয়েটা হলো যুদ্ধবাজিনী মহিলা, এই মহিলা হলো গানকারিনী মহিলা, এই মহিলা হলো নাপাক মহিলা, এই মহিলা হলো ইহুদি মহিলা, কত খারাপ মহিলা। সুতরাং এই মেয়ের গায়ে আমি কি করে রুমালটা চাপাই? বিশ্বনবী বললেন, ওহে বিলাল, ওহে বিলাল, হোক না সে খারাপ মেয়ে, হোক না সে যুদ্ধবাজিনী মহিলা, হোক না সে গানকারিনী মহিলা, কিন্তু দরবার তো আমার দরবার, আমার পবিত্র দরবারে এসে কোন মহিলা উলঙ্গ হয়ে বসে থাকবে, এটা নবীর দরবারে শোভা পাই না। তুমি আমার রুমালটা নিয়ে তাকে পর্দা করে দাও। যেন বলো সুবহানাল্লাহ। হযরত বিলাল গায়ে চাপিয়ে দিয়েছেন, সব শরীরটা ঢেকে গেল, একেবারে মাথাটা নিচু হয়ে চুপচাপ বসে আছে, কিচ্ছু বলছে না মেয়েটি। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, মা যা তুরিদ, এই মেয়ে তুই কি চাস তাই বল, এত চিল্লাচ্ছিস কি চাস তুই? মেয়েটি অত্যন্ত নিম্ন স্বরে সবিনয়ে উত্তর দিয়ে বলল, উরিদু আন আরজিআ ইলা আমি আমার ভাই, আমার ভাইরা যে চলে গেছে আমাকে ফেলে দিয়ে, সেই ভাইদের কাছে আমি ফিরে যেতে চাই। আচ্ছা, এইটুকু ব্যাপার। বলে ঠিক আছে। বিশ্বনবী হলো, আমার সাহাবারা, দুইজন সাহাবা তৈরি হয়ে যাও, কারা কাদের ক্ষমতা আছে, এখান থেকে দেড় হাজার কিলোমিটার দূর এই মেয়েটিকে অত্যন্ত সুরক্ষার সাথে, আমানতের সাথে, এর যেন কোন রকমের মান সম্মান ইজ্জতের হানি না হয়, তার ভাইদের কাছে বাড়িতে পৌঁছে দেবে। কে কে রাজি আছো? দুইজন সাহাবা দাঁড়িয়ে গেলেন। একজনের নাম হলো হযরতে মাআজ আর আরেকজনের নাম হলো হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বলুন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
তাআলা আনহু।
আল্লাহ রাজি হয়ে গেছেন দুইজন সাহাবার উপরে। দোস্ত বুজুর্গ আজিজ, এই দুইজন সাহাবা আপনার রেডি হয়ে গেলে, বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমরা রাজি আছি। বিশ্বনবী তাদের হাতে ছেড়ে দিয়ে বললেন, তোমরা খাদ্য খাবার পানি টানি বেঁধে নাও আর বেরিয়ে পড়ো সওয়ারির উপরে মেয়েটিকে চাপিয়ে, তোমাদের দুইজনের দায়িত্ব হলো পৌঁছে দেওয়া। দুইজন যুবক বেরিয়ে পড়লেন, সফর করে, মেয়েটি উপর আছে আর একজন যুবক সামনে, আরেকজন সাহাবা যুবক পিছনে, এইভাবে চলতে লাগলেন। চলতে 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 একদিন নয়, এক রাত নয়, দুদিন দু রাত নয়, টানা আট দিন আট রাত সময় লেগে গেল। কত?
আট দিন আট রাত।
আট দিন আট রাত পার করে সেখানে পৌঁছালো। কত নির্জন নিরিবিলি জায়গা আসলো, কত রাত পেরিয়ে গেল। দুইজন যুবক আর একজন আপনার যুবতী সুন্দরী রূপসী মহিলা মিডিলে সফর করলো, কোন রকমের ইজ্জতের হানি হলো না। যেন বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর নাম হচ্ছে ইসলাম। ছোট্ট করে একটা পয়েন্ট বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আমিরুল মুমিনিন হয়ে দেশ চালালেন, শেষের দিকে মনে মনে ভাবলেন, আমি কিভাবে দেশ চালালাম, আমি কতটা দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছি, দেশের কতটা কাজ করতে পেরেছি, একবার আমি পরীক্ষা নেব। কিভাবে পরীক্ষা নেবেন? আমাদের দেশে কিভাবে পরীক্ষা হয়, আপনাদের দেশে কিভাবে জানি না। আমাদের দেশে যারা নেতা হয়, দেশ চালায়, তেনারা বলেন আমি দেশের কতটা কাজ করেছি। যখন পাঁচটি বছর শেষ হয়ে যায়, আবার ভোটে দাঁড়াবার টাইম হয়, তখন করে কি, একবার একটা খতিয়ান আমরা লম্বা করে লিখে দেয়, আমি অমুক জায়গা থেকে অমুক জায়গায় এতটা রাস্তা করেছি, নম্বর দুই একটা পুকুর খনন করেছি, নম্বর তিন এক কল বসিয়েছি, নম্বর তিন এক একশো দিনের কাজ হয়েছে, নম্বর চার অমুক হয়েছে তমুক হয়েছে, মানে যত কাজ করেছে এগুলো সব কাজের খতিয়ান তুলে দেড়ে দেয়, বলে এই কাজ করেছে, আগামীতে আবার আমাকে ভোট দেবে, মানে দেশে এতটা কাজ করেছি। এটা আপনাদের দেশে হয়? হ্যাঁ, আমাদের দেশে এটা হয়। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে বিচার করছেন দেখো, দেশের কতটা কাজ করতে পেরেছি। তিনি একজন পরমা সুন্দরীকে মাথা থেকে পা পর্যন্ত দামি দামি অলংকার দিয়ে সাজিয়ে দিয়ে রাতের মধ্যে ছেড়ে দিলেন। একটা সিআইডি কে পিছনে দিয়ে বললেন, তুমি ফলো করবে, এই মেয়েটির তিনটে জিনিস তোমরা লক্ষ্য করবে, এই মেয়েটির যে শরীরে অলংকার আছে দামি দামি সোনা, এগুলো কেউ ছিনতাই করছে কি করছে না।
এটা দুই নম্বর হচ্ছে মেয়েটিকে কেউ ধর্ষণ করছে কি করছে না, আর নাম্বার তিন কেউ খুন করছে কি করছে না। এই তিনটি জিনিসের নিরাপত্তা পাচ্ছে কি পাচ্ছে না। এক নম্বর হলো মানের নিরাপত্তা, দুই নম্বর হলো ইজ্জতের নিরাপত্তা, আর তিন নম্বর হলো জানের নিরাপত্তা। এই তিনটে নিরাপত্তা যদি পেয়ে যায় তাহলে আমি উমর জানবো আমি দেশের কাজ করতে পেরেছি। পরমা সুন্দরীকে ছেড়ে দিলেন। সিআইডি গোপনে গোপনে দেখলেন কত যুবক রাত্রিতে মেয়েটিকে দেখলেও কেউ তার দিকে তাকালো না, তার সোনা চাঁদির দিকে লোভ করলো না, মেয়েটির দিকে হাত বাড়ালো না, কেউ খুনও করলো না। যেন বলুন আলহামদুলিল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দেওয়া হলো, সিজদায় পড়ে গেলেন আর বলে, ইয়া আল্লাহ, তাহলে আমি ওমরের দ্বারা দেশের কিছুটা কাজ হয়েছে। একেই বলে শাসন। তিনটি জিনিসের নিরাপত্তা না দিতে পারলে তাকে নেতা হওয়া যাবে না। আর আজকে নেতারাই তো সব খুন।